জেমি Maclaren-এর প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু পুঙ্খানুপুঙ্খ মেপে রাখছে Mohun Bagan-এর মেডিকেল টিম। একদমই তাই দর্শক বন্ধুরা, জেমি Maclaren নিয়ে কিন্তু বাড়তি সতর্ক Mohun Bagan team management.
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla-য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং Mohun Bagan অনুশীলনে যে আপডেট, প্রত্যেক দিন Mohun Bagan অনুশীলন হয় এবং সেই আপডেটগুলো আপনারা অবশ্যই পেয়ে থাকেন এবং আজও কিছু আপডেট রয়েছে আপনাদের জন্য আমরা শেয়ার করব। জেমি Maclaren-কে দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, তো জেমি Maclaren-এর কথা অবশ্যই বলবো এবং বলবো Mohun Bagan-এর আজকের অনুশীলনের পজিটিভ এবং নেগেটিভ দিক। যদি বলতেই হয়, জেমি Maclaren আজকে আপনারা যে ছবিটা দেখছেন সেটা অবশ্যই যে ফিজিওর সঙ্গে কথা বলে তারপরে কিন্তু গাড়িতে উঠলেন জেমি Maclaren। এবং আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, জেমি Maclaren-এর প্রত্যেকটি পদক্ষেপ কিন্তু মেডিকেল টিম একদম নজরে রাখছেন। যদিও সে টিমের সঙ্গে গেম প্র্যাকটিস করছে না, তবে মাঠের মধ্যে তিনি ছুটছেন, ছোটাদৌড়া করছেন, সেটুকু কিন্তু দেখা গিয়েছে। তবে আমরা যেটা ওপেন প্র্যাকটিসে দেখেছিলাম তার কোমরে আইস লাগাতে, তবে তার চোট কতটা কী বৃত্তান্ত সেটা টিম ম্যানেজমেন্ট জানে। কিন্তু প্রত্যেক দিন কি করতে হবে প্র্যাকটিসের আগে বা না আগে সেই সমস্ত কিন্তু রিপোর্ট হোসে মলিনার কাছে যাচ্ছে এবং মেডিকেল টিমের স্টাফরা হোসে মলিনার কাছে সেই রিপোর্ট জমা দিচ্ছেন জেমি Maclaren এবং সেই ভিত্তিতে আবার কিন্তু পরের দিন অনুশীলন করছেন জেমি Maclaren। এবং আজও কিন্তু দেখা গেল ড্রেসিং রুম থেকে বেরিয়ে মেডিকেল রুম, সেখানে জেমি Maclaren-কে যেতে এবং মেডিকেল রুম থেকে বাইরে আসার পরও মেডিকেল টিমের সদস্যদের সঙ্গে কথা বলেই তারপরে কিন্তু গাড়িতে উঠলেন জেমি Maclaren-কে দেখা গেল। সুতরাং তার যে প্রতিটি পদক্ষেপ কড়া, একদম কড়া দৃষ্টিতে রাখছে সেটা বলাই যায়। এবং অন্যদিকে প্রথমে কিছুটা শারীরিক কসরত যেমন প্রত্যেক দিন হয়, তারপরে কিন্তু সিচুয়েশন প্র্যাকটিসে চলে যায় এবং নিজেদের মধ্যে একটি ছোট করে যেরকম করে ম্যাচ খেলে সেটা খেলে। এবং অবশ্যই Robson রবিনহোকে নিয়ে কথা বলতেই হয়, কারণ এই Robson রবিনহোর ওপরে একটা বাড়তি সমর্থকদের যেরকম প্রত্যাশার চাপ রয়েছে, ঠিক সেরকমই কিন্তু Robson Robinho নিজেকে উজাড় করে দিচ্ছেন দর্শক বন্ধুরা। যতটুকু আমরা দেখতে পেলাম, যতটুকু দেখা যায় আর কি, সেক্ষেত্রে Robson Robinho কিন্তু নিজেকে নিগড়ে দিচ্ছেন এবং ক্লোজ ডোর যে ম্যাচটি রয়েছে FC Goa-র বিরুদ্ধে, সেই ম্যাচে যে তাকে একটা বাড়তি ভূমিকায় কোচ হোসে মলিনা তাকে ব্যবহার করবেন এবং সেই পজিশনে যে নিজেকে একদম তৈরি করছেন, এটা কিন্তু বলা যায়। দর্শক বন্ধুরা, অবশ্যই Mohun Bagan-এর ম্যাচ রয়েছে, এফসির ম্যাচ, কিন্তু তার আগেই FC Goa-র বিরুদ্ধে যে অনুশীলন ম্যাচ, এই ম্যাচটাও কিন্তু জিততে চাইছে Mohun Bagan ফুটবলাররা। তাই আপনারা প্রত্যেক দিন যেরকম অনুশীলন দেখেন এবং অনুশীলন থেকে বেরিয়ে আসার সময় ফুটবলারদের কিন্তু যে তাদের যে বাড়তি তাদের উপর যে প্রেশারটা যাচ্ছে, সেই প্রেশার কিন্তু চোখে মুখে স্পষ্ট ফুটবলারদের কাছে। আমরা আগে দেখতাম যে খুব হাসি মনে ফুটবলাররা সেলফি তুলতে আসছেন, কিন্তু আপনারা যদি একটু ভালো করে দেখেন অবশ্যই দেখবেন খুব ক্লান্ত শরীরে, প্রায় 2 ঘন্টার একটা প্র্যাকটিসের পর খুব ক্লান্ত শরীরে কোনো খেলোয়াড় আসছেন। অবশ্যই দিমি পেত্রাতোস আসেন, জেমি Maclaren আসেন, তারা আসছেন, সেলফি তুলছেন, আবার কেউ আসছেন না, চলে যাচ্ছেন, কারণ একটা প্রচণ্ড প্রেশার তাদের উপরে কিন্তু আছে এবং সেই প্রেশারটা অবশ্যই প্র্যাকটিসের, কারণ এত নিগড়ে নিচ্ছেন কোচ মলিনা ফুটবলারদের থেকে, সেটা কিন্তু প্লেয়ারদের শারীরিক চেহারাও যদি আপনারা দেখেন সেই চেহারা দেখেও কিন্তু কার্যত স্পষ্ট, সেটা দিমি হোক বা রবসন রবিনহো হোক বা জেসন কামিংস, আপনারা যদি ভালো করে স্পষ্ট করে দেখেন এই কয়েকদিনের যে ছবি, সেই ছবির সঙ্গে কিন্তু বেশ লাস্ট কয়েকদিনের ছবি কিন্তু পার্থক্য রয়েছে। সব মিলিয়ে রবসন রবিনহো Mohun Bagan এর ফুল ফোটাতে তৈরি এবং এই যে প্র্যাকটিস ম্যাচ যেটি রয়েছে সেই ম্যাচেও কিন্তু Mohun Bagan জিততে চায় দর্শক বন্ধুরা, অবশ্যই জিততে চায়, একদম ক্লোজ ডোর ম্যাচ। তবে জেমি Maclaren যে এই অনুশীলন ম্যাচে থাকবেন না সেটা স্পষ্ট, কারণ এখনও পর্যন্ত তিনি গেম প্র্যাকটিস করছেন না, টিমের সঙ্গে সিচুয়েশান প্র্যাকটিসে নেই। ফলে জেমিকে নিয়ে কিন্তু একটা সমস্যা রয়েছে। এবং অন্যদিকে থাপার কথা বলতেই হয়, কারণ থাপাও সাইড লাইনে ছিলেন, যদিও জেমি Maclaren একটু ছোটা দৌড়া করছেন, থাপাকে সেরকমভাবে কিন্তু দেখা গেল না এবং অবশ্যই তিনি সাইড লাইনে ছিলেন। এবং বলা চলে সব মিলিয়ে Mohun Bagan দলের কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ দিক সবই রয়েছে এবং সেই সব কিছু নিয়েই কিন্তু গোটা অনুশীলনটা আপনাদের সামনে রাখলাম।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।